2025 সালের অর্ধেকের বেশি সময় আমরা পের হয়ে এসেছি। ইতিমধ্যে সাউথের বেশ কিছু জনপ্রিয় সুপারস্টারদের ধামাকাদার অ্যাকশন সিনেমা রিলিজ হয়েছে। সেরকম কিছু পাওয়ারফুল অ্যাকশন সিনেমার লিস্ট বানানো হয়েছে এই ভিডিওতে। আসুন শুরু করা যাক। নম্বর 5, অজিতের গুড ব্যাড আগলি।
घर से निकलते ही 20 लोगों को मारे बगैर लौटता नहीं है वो।
একজন ভয়ঙ্কর গ্যাংস্টার তার পরিবারের জন্য অপরাধের জীবন ছেড়ে পুলিশের কাছে স্যারেন্ডার করে দেয়, কিন্তু যখন তার ছেলেকে মিথ্যা কেসে ফাঁসিয়ে জেলে পুরে দেয়, তখন সে আবার ফিরে আসে তার পুরনো ভয়ানক রূপে। সিনেমাটিতে জ্যাকি শ্রফ এবং অর্জুন দাস ভিলেনের চরিত্রে অভিনয় করছেন। নম্বর 4, বালাকৃষ্ণর ডাকু মহারাজ।
लोग पढ़ाई में मास्टर्स करते हैं, मैंने मर्डर में किया।
গ্রামের পাওয়ারফুল জমিদারদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে একজন সাধারণ সিভিল ইঞ্জিনিয়ার হয়ে ওঠে ডাকু এবং তৈরি করে তার নিজের সাম্রাজ্য। গ্রামের লোক তার নাম দিয়েছে ডাকু মহারাজ। সিনেমাটিতে ভিলেনের চরিত্রে অভিনয় করছেন ববি দেওল।
I did masters in murders.
নম্বর 3, সুরিয়ার retro.
शुरू करेंगे।
हाँ, शुरू करो।
একজন গুন্ডা তার ভালোবাসার অনুরোধে অপরাধের জীবন ছেড়ে ভালো হওয়ার চেষ্টা করছে, কিন্তু তার হিংস্র অতীত জীবন তাকে বারবার ফিরিয়ে আনছে অপরাধের জগতে। নায়িকা চরিত্রে অভিনয় করছেন পূজা হেগড়ে। নম্বর 2, মোহনলালের L2 Empuraan. Stephen ওরফে লুসিফার একজন ক্রাইম সিন্ডিকেটের রহস্যময় লিডার, যার অতীতের ইতিহাস সম্বন্ধে কেউ জানে না। সে কিভাবে এত পাওয়ারফুল হয় এবং ভবিষ্যতে সে কি করতে চায় তারই উপর পুরো সিনেমাটি। মোহনলাল ছাড়া এই সিনেমাতে অভিনয় করছেন পৃথ্বীরাজ সুকুমারন। সিনেমাটি মালায়ালম সিনেমার সব থেকে বেশি টাকা আয় করা সিনেমা হয়ে যায়। নম্বর 1, রজনীকান্তের কুলি।
সুপার।
দেবা এক সময়ের পাওয়ারফুল কুলি ইউনিয়নের নেতা ছিল, যে এখন খুব সাধারণ জীবন কাটাচ্ছে। কিন্তু হঠাৎ একদিন তার বন্ধুর রহস্যজনক মৃত্যু তাকে নিয়ে গিয়ে দাঁড় করায় একটি খতরনাক ক্রিমিনাল সিন্ডিকেটের মুখোমুখি। সিনেমাটিতে ভিলেনের চরিত্রে অভিনয় করছেন নাগার্জুন। এছাড়াও সুপারস্টার আমির খানকে একটি কেমিও রোলে দেখতে পাবেন।
देवा को जानने के बाद भी तूने ऐसा सोचा?
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ফিডব্যাক জানাবেন। ধন্যবাদ।